ওরে কার লাগিয়া কান্দ তুমি, কার লাগিয়া হাসো, যে তোমারে করিল সৃজন, যে তোমারে করিল সৃজন তাকেই ভুলে আসো। কার লাগিয়া কান্দ তুমি, কার লাগিয়া হাসো। কেয়ামতের শেষ দিবসে কাজী হয়ে থাকবে বসে। ওরে বাঁচতে যদি চাও তুমি, বাঁচতে যদি চাও তুমি তাকেই স্মরণ করো। কার লাগিয়া কান্দ তুমি, কার লাগিয়া হাসো। লিল্লাহে তাকবীর।
আমরা সাধারণ মানুষ, আমরা তো কিছুই বুঝি না, আমরা সবার কথা শুনি, আসলে কোনটা হক কোনটা বাতিল আমরা বুঝবো কেমনে? ইমাম ইবনে তাইমিয়া বলেছেন, যদিও বা আপনি আমি আল্লাহর দ্বীন কায়েম করতে গিয়ে হয়তো আমরা বুঝতে পারি না, আমরা বুঝতে পারি না কোনটা হক কোনটা বাতিল, কোনটা সঠিক কোনটা বেঠিক, আমরা বুঝতে পারি না। তবে মনে রাখতে হবে, ওই বাতিল শক্তিগুলো চিনতে পারে, আমি আপনি চিনতে না পারলেও বাতিলরাই চিনতে পারে কারা হক। ইমাম ইবনে তাইমিয়া সেদিন বলেছিল, শুনে রাখতে হবে, যেই সময়ে যেই যুগে যেই কালে যেই সময়ে বাতিল শক্তিরা যেই সমস্ত আন্দোলনের ব্যক্তিদের উপরে নির্যাতন চালায়, আমি আপনি চিনতে ভুল করলেও তারা কখনো ভুল করে। যে কারণে 5ই আগস্টের পূর্বে নিষিদ্ধ করে দিল এমন একটা দলকে, যেই দলটাকে বাংলাদেশের আপামর জনতা দেখতে চায়। কথা বলে ঠিক কিনা? এ ভাই আমার, যদিও নিষিদ্ধ করে দিয়েছে, তারা জানে না তাদের এই ক্ষণিকের নিষিদ্ধ তাদেরকে আল্লাহ একেবারে চূড়ান্ত নিষিদ্ধ করবে, এই জ্ঞান তাদের জানা ছিল। ভাইরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজালুন ফাইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়ালা ইয়াস্তাকদিমুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, প্রতিটা জাতি বা প্রতিটা গোষ্ঠীর একটা নির্দিষ্ট টাইম আছে, যেই টাইমটাকে অতিক্রম করতে হবে তার এক সেকেন্ড আগেও নয়, অর্থাৎ আগেও নয়। লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন, আগেও নয় এবং পরেও নয়, পতন হবে ওই নির্দিষ্ট টাইমের। আল্লাহর দেওয়া সিদ্ধান্ত মোতাবেক তার পতন অনিবার্য হয়ে যাবে। এই জন্য আল্লাহর হাবিব জনাবে মুহাম্মাদুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেছেন এভাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা রে, তোমরা কি জানো মান আকিয়াসুন নাস ওয়া আহজামুন নাস? বলো দেখি, সমাজে সবচেয়ে চালাক মানুষ কারা, সবচেয়ে বুদ্ধিমান কারা, সবচেয়ে দামি মানুষ কারা? আল্লাহর হাবিব আবার জবাব দিয়ে দিলেন, আমার সাহাবীরা রে, শুনে রাখো, সবচেয়ে দামি মানুষ তারা যেই মানুষগুলো মৃত্যুর কথা বেশি স্মরণ করে এবং মৃত্যুর জন্য পাথেয় সংগ্রহ করে। বলুন সুবহানাল্লাহ। ওরে কার লাগিয়া কান্দ তুমি, কার লাগিয়া হাসো, যে তোমারে করিল সৃজন, যে তোমারে করিল সৃজন, তাকেই ভুলে আসো। কার লাগিয়া কান্দ তুমি, কার লাগিয়া হাসো। কেয়ামতের শেষ দিবসে কাজী হয়ে থাকবে বসে। ওরে বাঁচতে যদি চাও তুমি, বাঁচতে যদি চাও তুমি, তাকেই স্মরণ করো। কার লাগিয়া কান্দ তুমি, কার লাগিয়া হাসো। লিল্লাহে তাকবীর। ভাইরা আমার, কান লাগান, তাহলে আমি আপনি সব সময় মৃত্যুর কথা স্মরণ করব। ও বাবাজিরা, আমি কেন বলেছিলাম আপনার সন্তান আপনার সম্পদ, আপনি তাকে সম্পদ হিসেবে পরিগণিত করবেন, সম্পদ বানাবেন। যদি আপনি আপনার সন্তানকে সম্পদ বানাতে না পারেন, আপনি যতই সম্পদের মালিক হন না কেন, এই সম্পদ আপনার চার পয়সা উপকারে আসবে না। মনে রাখবেন, আজকেই যদি আপনি মৃত্যুবরণ করেন, আপনার সন্তানেরা আপনার সম্পত্তি ভাগাবাটোয়ারা করে নেবে, আপনার চার পয়সা আপনাকে দেবে না। কিন্তু যদি আপনার সন্তানকে সম্পদ বানাতে পারেন, এমন সন্তান বানাবেন যেই সন্তান আপনার জন্য আপনার মৃত্যুর পরে দোয়া করবে, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সন্তান যখন দোয়া করবে, ওগো আল্লাহ, আমার বাবা আমার মা, আমার বাবা আমার মা দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছে, ওগো আল্লাহ, আমার বাবা আমাকে যেমন ছোট্টকালে লালন পালন করেছে, তুমি আমার বাবা আমাকে তুমি সেভাবে দেখভাল করে রাখো। আমার বাবা মাকে জন্য যখন দোয়া করবে, সন্তান জন্য যখন বাবার জন্য মায়ের জন্য দোয়া করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, এই সন্তানের দোয়া আল্লাহ কশিন কালেও ফিরায় দেয় না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, এই জন্য আমি আজ হাদিস খানা তেলাওয়াত করেছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, রুফিয়াল কলামু আন সালাসা, তিন জনের মানুষের আমল নামা একেবারে উঠিয়ে নেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয়।
তিন জনের মানুষের আমল নামা একেবারে উঠিয়ে নেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয়।
অর্থাৎ তিন শ্রেণীর মানুষের কোনো আমল নামায় কোনো লেখালেখি করা হয় না।
অর্থাৎ তিন শ্রেণীর মানুষের কোনো আমল নামায় কোনো লেখালেখি করা হয় না।
আমল শব্দের অর্থ হলো কাজ।
আমল শব্দের অর্থ হলো কাজ।
আপনি যেই কাজগুলো দুনিয়ায় করবেন, আপনি ঘুমাতে যাবেন, আপনি ঘুম থেকে উঠবেন, আপনি চাকরি করবেন, আপনি কৃষিকাজ করবেন, আপনি যে যে পেশায় থাকেন না কেন, যদি আপনার জীবনটা পরিচালনা করার ক্ষেত্রে আল্লাহর দেওয়া জীবন বিধান মোতাবেক আপনি করতে পারেন, কোরআন এবং সুন্নাহ দ্বারা করতে পারেন, তাহলে মনে রাখতে হবে আপনার সকল কাজগুলো ইবাদতে পরিগণিত হয়ে যাবে।
আপনি যেই কাজগুলো দুনিয়ায় করবেন, আপনি ঘুমাতে যাবেন, আপনি ঘুম থেকে উঠবেন, আপনি চাকরি করবেন, আপনি কৃষিকাজ করবেন, আপনি যে যে পেশায় থাকেন না কেন, যদি আপনার জীবনটা পরিচালনা করার ক্ষেত্রে আল্লাহর দেওয়া জীবন বিধান মোতাবেক আপনি করতে পারেন, কোরআন এবং সুন্নাহ দ্বারা করতে পারেন, তাহলে মনে রাখতে হবে আপনার সকল কাজগুলো ইবাদতে পরিণত হয়ে যাবে।
এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস খানা এভাবে বর্ণনা করেছেন, রুফিয়াল কলামু আন সালাসা আনিন নাইমি হাত্তা ইয়াস্তাইকিদা।
এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস এভাবে বর্ণনা করেছেন, রুফিয়াল কলামু আন সালাসা নাইমি হাত্তা ইয়াস্তাইকিযা।
আল্লাহর হাবিব জনাবে মুহাম্মাদুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, তিন শ্রেণীর মানুষের আমল নামায় কিছু লেখা হবে না, অর্থাৎ তিনটা কোয়ালিটির মানুষের আমল নামায় কিছুই যোগ করা হবে না, যোগ বিয়োগ কিছুই হবে না, লেখালেখি করা হবে না।
আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, তিন শ্রেণীর মানুষের আমল নামায় কিছু লেখা হবে না, অর্থাৎ তিনটা কোয়ালিটির মানুষের আমল নামায় কিছু করা হবে না, যোগ বিয়োগ কিছুই হবে না, লেখালেখি করা হবে না।
এক নম্বর হল আনিন নাইম হাত্তা ইয়াস্তাইকিদা, যখন আমি আপনি ঘুমিয়ে যাই, ঘুমের ঘরে যত রকমের খারাপ স্বপ্ন দেখি না কেন, যতই আমরা দুঃস্বপ্ন দেখি না কেন, অনেক সময় ঘুমের ঘরে স্বপ্ন দেখে আমরা অনেক গুনাহের কাজে লিপ্ত হয়ে যাই, অনেক গুনাহের কাজে লিপ্ত হয়ে যাই।
এক নম্বর হলো হাত্তা ইয়াস্তাইকিযা, যখন আমি ঘুমিয়ে যাই, ঘুমের ঘরে যত রকমের খারাপ স্বপ্ন দেখি না কেন, যতই আমরা দুঃস্বপ্ন দেখি না কেন, অনেক সময় ঘুমের ঘরে স্বপ্ন দেখে আমরা অনেক গুনাহের কাজে লিপ্ত হয়ে যাই, অনেক গুনাহের কাজে লিপ্ত হয়ে যাই।
আল্লাহর হাবিব বর্ণনা করেছেন, আল্লাহর কোনো বান্দা আল্লাহর কোনো বান্দি যখন ঘুমিয়ে যায়, ঘুম থেকে জাগ্রত হওয়া পূর্ব পর্যন্ত আল্লাহর বান্দা আল্লাহর বান্দি যখন স্বপ্ন দেখে, এই স্বপ্ন যত রকমের অপরাধকৃত স্বপ্ন হোক না কেন, তার আমল নামায় আল্লাহর ফেরেশতারা কিছুই লিখে রাখেন না।
আল্লাহর হাবিব বর্ণনা করেছেন, আল্লাহর কোন বান্দা আল্লাহর কোন বান্দা ঘুমিয়ে যায়, ঘুম থেকে জাগ্রত হওয়া পূর্ব পর্যন্ত আল্লাহর বান্দা আল্লাহর বান্দি যখন স্বপ্ন দেখে, এই স্বপ্ন যত রকমের অপরাধকৃত স্বপ্ন হোক না কেন, তার আমল নামায় আল্লাহর ফেরেশতারা কিছুই লিখে রাখেন না।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দেখুন আল্লাহ কত বড় রহমান, কত বড় রহিম।
দেখুন আল্লাহ কত বড় রহমান, কত বড় রহিম।
ঘুমের ঘোরে স্বপ্ন কত কিনা আমরা দেখি, কত রকমের কবিরা গোনা দেখি, আহা, তারপরেও আল্লাহ আমার আমল নামায় কিছুই লেখার ব্যবস্থা করেন না।
ঘুমের ঘোরে স্বপ্ন কত কিনা আমরা দেখি, কত রকমের কবিরা গোনা দেখি, আহা, তারপর আল্লাহ আমার আমল নামায় কিছুই লেখার ব্যবস্থা করেন না।
সুবহানাল্লাহ কর, সুবহানাল্লাহ কর। বন্ধুরা আমার, তাহলে এক নম্বর এটি।
তাহলে এক নম্বর এটি।
দুই নম্বর ওয়ানি সগীর হাত্তা ইয়াহতালিমা,
দুই নম্বর ওয়ান সগীর হাত্তা ইয়াহতালিমা,
ওই সমস্ত সন্তান যেই সন্তানগুলোর এখন পর্যন্ত এহতেলাম হয়নি বা স্বপ্নদোষ হয় নাই, বালেক বালেগা হয় নাই, একজন ছেলে আর একজন মেয়ে বালেক বালেগা হওয়ার জন্য যেই সিমটমগুলো আমরা সাধারণত লক্ষ্য করে থাকি, আল্লাহর হাবিব বলেছেন যেই সন্তানের এখন পর্যন্ত স্বপ্নদোষ হয় নাই অথবা মেয়েদের পিরিয়ড হয় নাই, এই পিরিয়ড হওয়ার আগ পর্যন্ত, স্বপ্নদোষ হওয়ার আগ পর্যন্ত আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি যদি কোনো অন্যায় কোনো কাজ করে ফেলে, আল্লাহর বান্দার আমল নামায় কিছু লেখা হয় না।
ওই সমস্ত সন্তান যেই সন্তানগুলোর এখন পর্যন্ত ইহতিলাম হয়নি বা স্বপ্নদোষ হয় নাই, বালেক বালেগা হয় নাই, একজন ছেলে আর একজন মেয়ে বালেক বালেগা হওয়ার জন্য যেই সিমটমগুলো আমরা সাধারণত লক্ষ্য করে থাকি, আল্লাহর হাবিব বলেছেন যেই সন্তানের এখন পর্যন্ত স্বপ্নদোষ হয় নাই অথবা মেয়েদের পিরিয়ড হয় নাই, এই পিরিয়ড হওয়ার আগ পর্যন্ত, স্বপ্নদোষ হওয়ার আগ আল্লাহর কোনো বান্দা, আল্লাহর কোনো বান্দি যদি কোনো অন্যায় কোনো কাজ করে ফেলে, আল্লাহর বান্দার আমল নামায় কিছু লেখা হয় না। আমি হাদিসটা কেন নিয়ে আসলাম তাহলে বুঝলাম, ভালো কথা, আল্লাহ আমার আপনার জন্য নেক আমল করার ব্যবস্থা করে দিয়েছেন।
আমি হাদিসটা কেন নিয়ে আসলাম তাহলে বুঝলাম, ভালো কথা, আল্লাহ আমার আপনার জন্য নেক আমল করার ব্যবস্থা করে দিয়েছেন।
আল্লাহ আমার আপনার জন্য আমল নামায় খুব দয়া করে দিয়েছেন, কিন্তু যদি ওই সন্তানগুলো ছেলে কিংবা মেয়েদের আমল নামায় কিছু লেখা না হয়, তাহলে ওই সন্তান, ওই ছেলেমেয়েরা যদি আল্লাহর কালাম পড়ে, ওই সন্তান যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওই সন্তান যদি কোরআন তেলাওয়াত করে, হাদিস অধ্যয়ন করে, তাহলে রাসূলের বর্ণনা অনুযায়ী একটা হরফের বিনিময়ে 10-10টা নেকি দেওয়া হবে।
আল্লাহ আমার আপনার জন্য আমল নামায় দয়া করে দিয়েছেন, কিন্তু যদি ওই সন্তানগুলো ছেলে কিংবা মেয়েদের আমল নামায় কিছু লেখা না হয়, তাহলে ওই সন্তান, ওই ছেলেমেয়েরা যদি আল্লাহর কালাম পড়ে, ওই সন্তান যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওই সন্তান যদি কোরআন তেলাওয়াত করে, হাদিস অধ্যয়ন করে, তাহলে রাসূলের বর্ণনা অনুযায়ী একটা হরফের বিনিময়ে 10টা নেকি দেওয়া হবে।
যদি এই সন্তানদের আমল নামা তুলিয়ে নেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয়, তাহলে এই সন্তান কিভাবে এই আমলগুলো করলে, এই নেক কাজগুলো করলে সওয়াব কোথায় যাবে?
যদি এই সন্তানদের আমল নামা তুলিয়ে নেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয়, তাহলে এই সন্তান কিভাবে এই আমলগুলো করলে, এই নেক কাজগুলো করলে সওয়াব কোথায় যাবে?
এই যে হাফিজিয়া মাদ্রাসা, আপনারা হাফিজিয়া মাদ্রাসার সাথে তাদের সম্পর্ক অনেকের আইডিয়া আবার নাও থাকতে পারে।
এই যে হাফিজিয়া মাদ্রাসা, আপনারা হাফিজিয়া মাদ্রাসার সাথে তাদের সম্পর্ক অনেকের আইডিয়া আবার নাও থাকতে পারে।
ছোট্ট ছোট্ট সন্তানেরা গভীর রজনীতে যখন আপনি আমি ঘুমিয়ে যাই, ফজরে 1 ঘন্টা মিনিমাম আগে তারা উঠে আল্লাহর কালাম এই কনকনে শীতকে উপেক্ষা করে, উজুখানা কমপ্লিট করার পর তারা কি সুন্দর আল্লাহর কালাম তেলাওয়াত করে।
ছোট্ট ছোট্ট সন্তানেরা গভীর রজনীতে যখন আপনি আমি ঘুমিয়ে যাই, ফজরে 1 ঘন্টা মিনিমাম আগে তারা উঠে আল্লাহর কালাম এই কনকনে শীতকে উপেক্ষা করে, উজুখানা কমপ্লিট করার পর তারা কি সুন্দর আল্লাহর কালাম তেলাওয়াত করে।
ভাইজান, আমি বুঝার জন্য বলছি, তাহলে যদি এদের আমল নামা উঠিয়ে নেওয়া হয়, এই সন্তানগুলো কোরআন তেলাওয়াত হাদিস অধ্যয়ন করলে কোথায় যাবে সওয়াব?
ভাইজান, আমি বুঝার জন্য বলছি, তাহলে যদি এদের আমল নামা উঠিয়ে নেওয়া হয়, এই সন্তানগুলো কোরআন তেলাওয়াত হাদিস অধ্যয়ন করলে কোথায় যাবে সওয়াব?
মুফাসসিরিনে কেরাম বর্ণনা করেন, মুহাদ্দিসিনে কেরাম বর্ণনা করেন, এই সন্তানরা যতদিন পর্যন্ত তাদের আমল নামা উন্মুক্ত করা হয় নাই, বালেক বালেগা হয় নাই, ততদিন পর্যন্ত এই আল্লাহর কোনো বান্দা, আল্লাহর কোনো বান্দি যদি কোরআন তেলাওয়াত করে, সোজা হিসাব নেক কাজ করে, সেটা সব কাজ যেভাবে হোক না কেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার মাধ্যমে হোক না কেন, যেদিকে হোক যেভাবে হোক, এই সন্তানরা যদি এরকমের করে, এরকমের নেক কাজ করে, মুহাদ্দিসিনে কেরাম বর্ণনা করেন, এই সন্তানের কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার পিতামাতার আমল নামায় সর্বপ্রথম যোগ করে দেন।
মুফাসসিরিনে কেরাম বর্ণনা করেন, মুহাদ্দিসিনে কেরাম বর্ণনা করেন, এই সন্তানরা যতদিন পর্যন্ত তাদের আমল নামা উন্মুক্ত করা হয় নাই, বালেক বালেগা হয় নাই, ততদিন পর্যন্ত এই আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি যদি কোরআন তেলাওয়াত করে, সোজা হিসাব নেক কাজ করে, সেটা সব কাজ যেভাবে হোক না কেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার মাধ্যমে হোক না কেন, যেদিকে হোক যেভাবে হোক, এই সন্তানরা যদি এরকমের করে, এরকমের নেক কাজ করে, মুহাদ্দিসিনে কেরাম বর্ণনা করেন, এই সন্তানের কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার পিতামাতার আমলনামায় সর্বপ্রথম যোগ করে দেন।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়ের আমার, তাহলে যেই সন্তানকে আপনি এই বয়সে কোরআন শিখাচ্ছেন, আমি তো আমার ভাষায় এভাবে বলি, আপনার সন্তান এই 8-10 বছরে কিন্তু বিসিএস ক্যাডার হবে না, আপনার সন্তান এই 8-10 বছরে ইঞ্জিনিয়ার হবে না, আপনার সন্তান 8-10 বছরে সে একজন কলেজ বিশ্ববিদ্যালয় পড়ুয়া হবে না।
তাহলে যেই সন্তানকে আপনি এই বয়সে কোরআন শিখাচ্ছেন, আমি তো আমার ভাষায় এভাবে বলি, আপনার সন্তান এই 8-10 বছরে কিন্তু বিসিএস ক্যাডার হবে না, আপনার সন্তান এই 8-10 বছরে ইঞ্জিনিয়ার হবে না, আপনার সন্তান 8-10 বছরে সে একজন কলেজ বিশ্ববিদ্যালয় পড়ুয়া হবে না।
আপনার সন্তানের এই বয়সে আপনার দরকার ভিত্তিটা কোরআন দ্বারা মজবুত করা।
আপনার এই বয়সে আপনার দরকার ভিত্তিটা কোরআন দ্বারা মজবুত করা।
আওয়াজ তুলে বলেন ঠিক বলছে না বেঠিক?
আওয়াজ তুলে বলেন ঠিক বলছেন না আপনার সন্তানের ভিত্তি কোরআন দ্বারা মজবুত করতে না পারে, তাহলে আপনার সন্তান একদিন মেম্বার হবে।
যদি আপনার সন্তানের ভিত্তি কোরআন দ্বারা মজবুত করতে না পারেন, তাহলে আপনার সন্তান একদিন মেম্বার হবে। আজকের শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনে তারা মেম্বার হবে, চেয়ারম্যান হবে, তারা একজন উপজেলা চেয়ারম্যান হবে, মন্ত্রী হবে, এমপি হবে, তারাই দেশ চালাবে।
আজকের শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ, আগামী তারা মেম্বার হবে, চেয়ারম্যান হবে, তারা চেয়ারম্যান হবে, মন্ত্রী হবে, এমপি হবে, তারাই দেশ চালাবে।
যদি আপনার সন্তানের কোরআন দ্বারা ভিত্তি মজবুত করতে না পারেন, তাহলে আপনার সন্তান ওই মেম্বার, চেয়ারম্যান, মন্ত্রী, এমপি হলে ওই রকম মার্কা হবে যেই মন্ত্রীরা 15 বছর দেশ চালানোর পরেও আর একটা দিন থাকার সৌভাগ্য জোটে।
যদি আপনার সন্তানের কোরআন দ্বারা ভিত্তি মজবুত করতে না পারেন, তাহলে আপনার সন্তান ওই মেম্বার, চেয়ারম্যান, মন্ত্রী, এমপি হলে ওই রকম মার্কা হবে যেই মন্ত্রীরা 15 বছর দেশ আর একটা দিন থাকার সৌভাগ্য জোটে।
আস্তে কন জোটে। বাংলাদেশের সেই চার দলীয় জোট আমলে তিনটা মন্ত্রণালয় চালিয়েছিল দুইজন ব্যক্তি, মরহুম মকফুর।
বাংলাদেশের চার দলীয় জোট আমলে তিনটা মন্ত্রণালয় চালিয়েছিল দুইজন ব্যক্তি, মরহুম মকবুল।
এই দুইজন ব্যক্তি তিনটা মন্ত্রণালয় চালিয়েছিল।
এই দুইজন ব্যক্তি তিনটা মন্ত্রণালয় চালিয়েছিল।
এটি স্পষ্ট, এটা জাতির কাছে পরিষ্কার।
এটি স্পষ্ট, এটা জাতির কাছে পরিষ্কার।
এই তিনটা মন্ত্রণালয় চালানোর পরেও তারা এই 5 বছরে দুর্নীতির দ পর্যন্ত খুঁজে পায়।
এই তিনটা মন্ত্রণালয় চালানোর পরেও তারা এই 5 বছরে দুর্নীতির দ পর্যন্ত খুঁজে পায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমি কি বানায় বললাম ভাইজান? আমি বানায় বললাম?
আমি কি বানায় বললাম? বানায় বললাম।
যদি তা পাইতো এই দুর্নীতির দায়ে তাদেরকেই সর্বপ্রথম বিচারের আওতায় নিয়ে আসতো।
যদি তা পাইতো এই দুর্নীতির দায়ে তাদেরকেই সর্বপ্রথম বিচারের আওতায় নিয়ে আসতো।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
না পাওয়ার কারণে মিথ্যা অভিযুক্ত করে দুনিয়ার জমিন থেকে বিদায় দিয়েছে।
না পাওয়ার কারণে মিথ্যা অভিযুক্ত করে দুনিয়ার জমিন থেকে বিদায় দিয়েছে।
তবে হতাশ হওয়ার কিছু নেই, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেয়।
তবে হতাশ হওয়ার কিছু নেই, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেয়।
জোরে বলেন, ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয়।
জোরে বলেন, ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয়।
ভাইরা আমার, আল্লাহ বলেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু আন্নামা নুমলি লাহুম খায়রুল লিআনফুসিহিম ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা।
কাফারু আন্নামা নুমলি লাহুম খায়রুল লিআনফুসিহিম ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু
আল্লাহু আকবার কর।
আল্লাহু আকবার।
স্লোগানটার সঙ্গে আল্লাহর আয়াতের মিল আছে।
স্লোগানটার সঙ্গে আল্লাহর আয়াতের মিল আছে।
আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না।
আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না।
আল্লাহর বক্তব্য হলো, আমি ছেড়ে দেই, বান্দা বাড়তেই থাকো।
আল্লাহর বক্তব্য আমি ছেড়ে দেই, বান্দা বাড়তেই থাকো।
আচ্ছা, আমি উদাহরণ দিয়ে মাঝে মধ্যে এভাবে বলি, একটা সন্তানকে আপনি এখান থেকে ছোট্ট বাচ্চাকে নিচে ফেলায় দিবেন, আর ওই সন্তানটাকে আপনি হাত দিয়ে ধরে উঁচিয়ে নিয়ে 2, 4, 5, 7 ফিট দূর থেকে ফেলায় দিবেন, ক্ষতি হবে কোনটার বেশি, নিচেরটা না উপরেরটার?
আচ্ছা, আমি উদাহরণ দিয়ে মাঝে মধ্যে এভাবে বলি, একটা সন্তানকে আপনি এখান থেকে ছোট্ট বাচ্চাকে নিচে ফেলায় দিবেন, আর ওই সন্তানটাকে আপনি হাত দিয়ে ধরে উঁচিয়ে নিয়ে 2, 4, 5, 7 ফিট দূর থেকে ফেলায় দিবেন, ক্ষতি হবে কোনটার বেশি, নিচেরটা না উপরেরটা?
উপরেরটার। কেন এ কথা বলবার পিছনে কারণ, আল্লাহ পৃথিবীর ইতিহাসে সকল জালিমদেরকে এভাবে সুযোগ দেয়, বাড়তেই থাকো, বাড়তেই থাকো, লিয়াজদাদু ইসমা, যাতে করে তোমার পাপের পাল্লা, পাপের বোঝা আরো ভারী হয়।
উপরেরটার। কেন এ কথা বলবার পিছনে কারণ, আল্লাহ পৃথিবীর ইতিহাসে সকল জালিমদেরকে এভাবে সুযোগ দেয়, বাড়তেই থাকো, বাড়তেই থাকো, লিয়াজদাদু ইসমা, যাতে করে তোমার পাপের পাল্লা বোঝা আরো ভারী হয়।
এই ভারী করার জন্য আল্লাহ ছেড়ে দেন, আল্লাহ ছাড় দিবেন না, খপ করে আল্লাহ ধরে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছেন, দিবেন।
এই ভারী করার জন্য আল্লাহ ছেড়ে দেন, আল্লাহ ছাড় দিবেন না, খপ করে আল্লাহ ধরে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়ে দিবেন।
আওয়াজ তুলে বলুন, ঠিক বলছেন না বেঠিক?
আওয়াজ তুলে বলেন, ঠিক বলছেন না বেঠিক?
তবে এটাও ঠিক মনে রাখতে হবে, আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবা, ফেরাউন, নমরুদ, সাদ্দাদ, হামান, পৃথিবীর ইতিহাসে যেই সমস্ত জালিমরা সর্বোচ্চ জুলুম করেছে, এদেরকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহর কোনো বড় বাহিনীর প্রয়োজন হয়।
তবে এটাও ঠিক মনে রাখতে হবে, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ফেরাউন, নমরুদ, সাদ্দাদ, হামান, ইতিহাসে যেই সমস্ত জালিমরা সর্বোচ্চ জুলুম করেছে, এদেরকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহর কোনো বড় বাহিনীর প্রয়োজন হয়।
আব্রাহার হস্তি বাহিনীকে বিদায় করেছেন কি দিয়ে?
আব্রাহার হস্তি বাহিনীকে বিদায় করেছেন কি ছোট্ট কি আবাবিল পাখি দিয়ে, ঠিক কিনা?
আবাবিল পাখি দিয়ে, ঠিক কিনা?
প্রিয় ভাইয়ের আমার, ইব্রাহিম আলাইহিস সালামের চিরশত্রু মিস্টার নমরুদকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহর বাহিনীর প্রয়োজন হয় নাই।
ইব্রাহিম আলাইহিস সালামের নমরুদকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহর বাহিনীর প্রয়োজন হয় নাই।
ইব্রাহিম আলাইহিস সালামের তাকে এমন নির্যাতন করেছে, অগ্নিকুণ্ডে নিক্ষেপ্ত করেছিল যে ইব্রাহিম, তার বাপ হলো মূর্তি পূজক, তারই ঘরে সন্তান আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালামকে এমন নির্যাতন তারা করেছিল।
ইব্রাহিম আলাইহিস সালামের তাকে এমন নির্যাতন করেছে, অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল যে ইব্রাহিম, তার বাপ তারই ঘরের সন্তান আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালামকে এমন নির্যাতন তারা করেছিল।
ওই সময়ের মিস্টার নমরুদ, এই নমরুদকে শাস্তা করার জন্য আল্লাহর বড় বাহিনীর প্রয়োজন হয় নাই, তাদেরকে দিয়েই সিরা জুতা দিয়ে পিটায় বিদায় করেছে।
ওই সময় মিস্টার এই নমরুদকে শাস্তা করার আল্লাহর বড় বাহিনীর প্রয়োজন হয় নাই, তাদেরকে দিয়েই সিরা জুতা দিয়ে বিদায় করেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মিস্টার ফেরাউন নাম শুনি, ফেরাউন এমন একজন ব্যক্তি যাকে হায়াত টেনে লম্বা করার প্রস্তাব দেওয়া হয়েছিল কিয়ামত পর্যন্ত, তারপরেও মনে করেছিল, ফেরাউন মনে করেছিল আমি তো মরবো না, কারণ আমি তো হলাম রব।
মিস্টার ফেরাউন নাম শুনি, ফেরাউন এমন একজন ব্যক্তি যাকে হায়াত টেনে লম্বা করার প্রস্তাব দেওয়া হয়েছিল কিয়ামত পর্যন্ত, তারপরেও মনে করেছিল, ফেরাউন মনে করেছিল আমি তো মরব না, আমি তো হলাম রব।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
41 সাল পর্যন্ত স্বপ্ন দেখেছিল যারা, আজকে দেশে নাই তারা, আজকে কোন ঠিক কিনা?
41 সাল পর্যন্ত স্বপ্ন দেখেছিল যারা, আজকে দেশে নাই তারা, আজকে কোন ঠিক কিনা?
মিস্টার ফেরাউনকে এমন প্রস্তাব দেওয়া হয়েছিল, গ্রহণ করে নাই।
মিস্টার ফেরাউনকে এমন প্রস্তাব দেওয়া হয়েছিল, গ্রহণ করে নাই।
আর ওই ফেরাউনকে শায়েস্তা করার জন্য মুসা আলাইহিস সালামের বড় কোনো বাহিনীর প্রয়োজন হয় নাই, আল্লাহ রাব্বুল আলামিন নীল নদে চুবায় মেরেছেন।
আর ওই ফেরাউনকে শায়েস্তা করার জন্য মুসা আলাইহিস সালামের বড় কোনো বাহিনীর প্রয়োজন হয় নাই, আল্লাহ রাব্বুল আলামিন নীল নদে সুবায় মেরেছেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ইব্রাহিম আলাইহিস সালাম যেমন, মুসা আলাইহিস সালাম যেমন, আমার আপনার নবীকে এমন শাস্তি দিয়েছিল আবু জেহেল, রাসূলকে, জীবন্ত মানুষটাকে গলায় রশি পেঁচায় হত্যা করার ষড়যন্ত্র করেছিল আবু জেহেল।
ইব্রাহিম আলাইহিস সালাম যেমন, মুসা আলাইহিস সালাম যেমন আমার আপনার নবীকে এমন শাস্তি দিয়েছিল আবু জেহেল, রাসূলকে জীবন্ত মানুষটাকে গলায় রশি পেঁচায় হত্যা করার ষড়যন্ত্র করেছিল আবু জেহেল।
সেই আবু জেহেলকেও হত্যা করার জন্য আল্লাহর বড় কোনো, রাসূলের কোনো বড় সাহাবীর দরকার হয় নাই।
সেই আবু জেহেলকেও হত্যা করার জন্য আল্লাহর বড় রাসূলের কোনো বড় সাহাবী দরকার হয় নাই, রাসূলের বড় সাহাবীদেরকে দিয়ে নয়, বরং আব্দুল্লাহ ইবনে মাসউদ 9 বছর 11 বছর কিশোরকে দিয়ে হত্যা করে দিয়ে আল্লাহ প্রমাণ করে দিয়েছেন, আমি ওই জালেমদেরকে শায়েস্তা করার জন্য বড় কোনো বাহিনী দিয়ে ওই বাহিনীকে বেইজ্জতি করতে চাই না, আমি একদম বেইজ্জতি করেই তাদেরকে ছোট্ট বাহিনী দিয়ে বিদায় করে দিই।
রাসূলের বড় সাহাবীদেরকে দিয়ে নয়, বরং মুআজ আব্দুল্লাহ ইবনে মাসউদ 9 বছর 11 বছর কিশোরকে দিয়ে হত্যা করে দিয়ে আল্লাহ প্রমাণ করে দিয়েছেন, আমি ওই জালেমদেরকে শায়েস্তা করার জন্য বড় কোনো বাহিনী দিয়ে ওই বাহিনীকে বেইজ্জতি করতে চাই না, আমি একদম বেইজ্জতি করেই তাদেরকে ছোট্ট বাহিনী দিয়েই বিদায় করে দিই। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বাংলাদেশের ইতিহাসেও তাই, 13-14 সালে কত রকম নির্যাতন সহ্য করেছি আমরা।
বাংলাদেশের ইতিহাসে তাই 13-14 সালে কত রকম নির্যাতন সহ্য করেছি আমরা।
বাংলাদেশের আনাচে কানাচে ইসলামী আন্দোলনের ভাইয়েরা ঘুমাতে পারে নাই, বাসায় থাকতে পারে নাই, মামলার পর মামলা, হামলার পর হামলা, তখন পরিবর্তন হয় নাই।
যেখানে আছে ইসলামী আন্দোলনের ভাইয়েরা ঘুমাতে পারে নাই, বাসায় থাকতে পারে নাই, মামলার পর হামলার পর হামলা, তখন পরিবর্তন হয় নাই।
কারণ ওই আন্দোলনে আল্লাহ তাদেরকে দিয়ে পরিবর্তন করাবেন না।
কারণ ওই আন্দোলনে আল্লাহ তাদেরকে পরিবর্তন করাবেন না।
যেই শিক্ষা ব্যবস্থাকে নাস্তিকবাদের শিক্ষা ব্যবস্থা ঢোকানোর ষড়যন্ত্র করেছে, যেই শিক্ষা ব্যবস্থা আমাদের সন্তানদের মেধা মগজকে ধোলাই করে দিয়ে আগামী দিনে বাংলাদেশকে নাস্তিকবাদে ভরপুর করে দেওয়ার স্বপ্ন দেখেছিল, আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন, ছেড়ে দেন না, ওই কিশোরদেরকে দিয়ে চিরদিনের জন্য বিদায় করে দিয়েছেন।
যেই শিক্ষা ব্যবস্থাকে নাস্তিকবাদের শিক্ষা ব্যবস্থা ঢোকানোর ষড়যন্ত্র করেছে, যেই শিক্ষা ব্যবস্থা আমাদের সন্তানদের মেধা মগজকে ধোলাই করে দিয়ে আগামী দিনে বাংলাদেশকে নাস্তিকবাদে ভরপুর করে দেওয়ার স্বপ্ন দেখেছিল, আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন, ছেড়ে দেন না, ওই কিশোরদেরকে দিয়ে চিরদিনের জন্য বিদায় করে দিয়েছেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ভাইরা আমার, আসুন আমরা সামনের দিকে আগাই।
তাহলে এমন সন্তান, যেই সন্তান এখনো এহতেলাম হয়নি, বালেক বালেগা হয়নি, এই সন্তানের ইবাদতগুলো ততদিন পর্যন্ত আল্লাহর বান্দা তার পিতামাতার আমল নামায় দেওয়া হয়।
তাহলে এমন সন্তান যেই সন্তান এখনো ইহতেলাম হয়নি, বালেগা হয়নি, এই সন্তানের ইবাদতগুলো ততদিন পর্যন্ত আল্লাহর বান্দা তার পিতামাতার আমলনামায় দেওয়া হয়।
সেই সাথে আপনি হাফিজি মাদ্রাসা অথবা কোনো মাদ্রাসার সাথে আপনার সম্পৃক্ততা আছে, আপনি মাদ্রাসায় দান করেন, আপনি মাদ্রাসায় টাকা পয়সা দেন, সহযোগিতা করেন কিংবা লজিং দেন, অথবা আপনি কোরআন শরীফ কিনে দিয়েছেন, এই লিল্লা বোর্ডিংয়ে আপনি সহযোগিতা করেছেন, এই সন্তানগুলো যতদিন পর্যন্ত বালেক বালেগা হয় নাই, টোটাল আমল নামা তার সবটা পৌঁছায় দিবেন আল্লাহ তাআলা।
সেই সাথে আপনি হাফিজি মাদ্রাসা অথবা কোনো মাদ্রাসার সাথে আপনার সম্পৃক্ততা আছে, আপনি মাদ্রাসায় দান করেন, আপনি মাদ্রাসায় টাকা পয়সা দেন, সহযোগিতা করেন কিংবা লজিং দেন, অথবা আপনি কোরআন শরীফ কিনে দিয়েছেন, এই লিল্লাহ বোর্ডিংয়ে আপনি সহযোগিতা করেছেন, এই সন্তান যতদিন পর্যন্ত বালেক বালেগা হয় নাই, টোটাল আমল নামা তার সবটা পৌঁছায় দিবেন আল্লাহ তাআলা।
এই জন্য ভাইজান, আপনাকে অবশ্যই দিনই সম্পৃক্ততা থাকতে হবে, আল্লাহর ঘরের সঙ্গে সম্পৃক্ততা থাকতে হবে, কোরআনের এলেম যেখানে চর্চা হয় তাদের সাথে আপনার সম্পৃক্ততা থাকতে হবে।
এই জন্য ভাইজান আপনাকে অবশ্যই দিনই সম্পৃক্ত থাকতে হবে, আল্লাহর ঘরের সঙ্গে সম্পৃক্ত থাকতে হবে, কোরআনের এলেম যেখানে চর্চা হয় তাদের সাথে আপনার সম্পৃক্ততা থাকতে হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, 3 নম্বর, ওই ব্যক্তির আমলনামায় কিছু লেখা হয় না যেই বান্দা যেই বান্দির ব্যাপারে বলা হয়েছে আনিল মাজনুনি হাত্তা ইয়াকিলা, যেই সমস্ত সন্তানরা, যেই সমস্ত মানুষগুলো মস্তিষ্ক বিকৃত পাগল, যতক্ষণ পর্যন্ত তাদের স্বাভাবিক জ্ঞান ফিরে আসে নাই ততক্ষণ পর্যন্ত তার আমল নামায় কোনো সওয়াব লেখা হবে না, তার আমল নামায় কোনো গুনাহ লেখা হবে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, 3 নম্বর, ওই ব্যক্তির আমলনামায় কিছু লেখা হয় না যেই বান্দা যেই বান্দির ব্যাপারে বলা হয় আনিল মাজনুনি হাত্তা ইয়াকিলা, যেই সমস্ত সন্তানরা, যেই সমস্ত মানুষগুলো মস্তিষ্ক বিকৃত পাগল, যতক্ষণ পর্যন্ত তাদের স্বাভাবিক জ্ঞান ফিরে আসে নাই ততক্ষণ পর্যন্ত তার আমলনামায় কোনো সওয়াব লেখা হবে না, তার আমলনামায় কোনো গুনাহ লেখা হবে না।
প্রিয় ভাইয়েরা আমার, উমর মসজিদের ভাইয়েরা, মনে রাখবেন আপনি আপনার সন্তানকে কেন ইলমে দ্বীন শিখাবেন?
প্রিয় ভাইয়েরা আমার, ওমর মসজিদের ভাইয়েরা, মনে রাখবেন আপনি আপনার সন্তানকে কেন ইলমে দ্বীন শিখাবেন?
পাঁচটা কারণে আপনার সন্তানকে আপনি ইলমে দ্বীন শিখাবেন।
পাঁচটা কারণে আপনার সন্তানকে আপনি ইলমে দ্বীন শিখাবেন।
তার 1 নম্বর হলো, মনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন প্রথম যেই বাণী ফরজ করে দিয়েছেন, প্রথম যেই পাঁচটা আয়াত নাজিল করে দিয়েছেন, প্রথম পাঁচটা বাণীর প্রথম অক্ষর প্রথম শব্দ হলো ইকরা।
তার 1 নম্বর হলো, মনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন প্রথম যেই বাণী ফরজ করে দিয়েছেন, প্রথম যেই পাঁচটা আয়াত নাযিল করে দিয়েছেন, প্রথম পাঁচটা বাণীর প্রথম অক্ষর প্রথম শব্দ হলো ইকরা।
ওগো আপনি পড়ুন, অর্থাৎ আমর বা আদেশ সূচক শব্দ ব্যবহার করা হয়েছে।
ওগো আপনি পড়ুন, অর্থাৎ আমর বা আদেশ সূচক শব্দ ব্যবহার করা হয়েছে।
এই কোরআনে পাঁচটা আয়াত নাজিল হওয়ার পূর্বে আমরা যেভাবে নামাজ আদায় করি, যেভাবে রোজা রাখি, যেভাবে হজ এবং যাকাত আদায় করি, সেইভাবে হজ যাকাত আদায় ছিল না।
এই কোরআনে পাঁচটা আয়াত নাযিল হওয়ার পূর্বে আমরা যেভাবে নামাজ আদায় করি, যেভাবে রোজা রাখি, যেভাবে হজ এবং যাকাত আদায় করি, সেইভাবে হজ যাকাত আদায় ছিল না।
পর্যায়ক্রমে ক্রমে ক্রমে ধাপে ধাপে দীর্ঘ 23 বছর যাবতে আল্লাহ নবীর উপরে কোরআন কারীম নাজিল হতে থাকে।
পর্যায়ক্রমে ক্রমে ক্রমে ধাপে ধাপে দীর্ঘ 23 বছর যাবতে আল্লাহ নবীর উপরে কোরআন কারীম নাযিল হতে থাকে।
আল্লাহ রাব্বুল আলামিন তাহলে এই আয়াত নাজিল করার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের এটি জানিয়ে দিলেন যে আমি নামাজ পড়ি যেভাবে, নামাজ, রোজা, হজ, যাকাত যেমন ফরজ বিধান, তেমনি ভাবে আল্লাহর কালাম তেলাওয়াত করা, আল্লাহর কালাম বুঝে বুঝে পড়া ফরজ।
আল্লাহ রাব্বুল আলামিন তাহলে এই আয়াত নাযিল করার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের এটি জানিয়ে দিলেন যে আমি নামাজ পড়ি যেভাবে, নামাজ, রোজা, হজ, যাকাত যেমন ফরজ বিধান, তেমনি ভাবে আল্লাহর কালাম তেলাওয়াত করা, আল্লাহর কালাম বুঝে বুঝে পড়া ফরজ।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলেন।